গোপন বৈঠক করলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
সেনানিবাসে ফেরত যাব। এ হচ্ছে মোটামুটি বিষয়। এবং
রাজধানীর বিভিন্ন স্থানে বৃহস্পতিবার রাতেও থেমে থেমে সংঘর্ষ চলে। এসব ঘটনায় হতাহতের ঘটনাও ঘটেছে। সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়।
এদিকে আজকে সেনাপ্রধানের সিদ্ধান্তে আওয়ামী লীগ কর্মীরা বিশাল সুযোগ পেয়েছে, রাজপথে নেমে ধ্বংসলীলা করছে, রাজপথ পাকা পেয়ে। ডক্টর ইউনূসও দেশে নেই, সবকিছু এবার তাদের দখলে গিয়েছে।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই তথ্য পাইলেন কই? হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তার একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলেন।
বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দল নয়, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি ইতিহাসের নাম। গত এক মাস ধরে বাংলাদেশে কোথায় হারিয়ে গিয়েছে টোকাই এনসিপি, কোথায় গিয়েছে গণ অধিকার পরিষদ, কোথায় গিয়েছে এ সকল রাজাকারের বাচ্চা জামাত ইসলামিক দল, কোথায় গিয়েছে বিএনপি। এই এক মাস ধরে বাংলাদেশে শুধু জিকির চলতেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। টকশোতে আওয়ামী লীগ নিয়ে আলোচনা, ইউটিউব আওয়ামী লীগ নিয়ে আলোচনা, টিভি নিউজে আওয়ামী লীগ নিয়ে আলোচনা।
পাঁচটি পয়েন্ট টার্গেট করে ভয়ঙ্কর রূপে মাঠে নামবে আওয়ামী লীগ, হঠাৎ সবার সামনে ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
এদিকে কপাল খুলতে চলেছে আওয়ামী লীগের। জাতিসংঘে আওয়ামী লীগকে নিয়ে মুখ খুলল বড় বড় বিশ্ব নেতারা। ভাষণে ডোনাল্ড ট্রাম্পও শেখ হাসিনাকে স্মরণ করছেন, বলেছেন আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। হঠাৎ এমন ঘোষণায় যেন কেঁপে উঠল ডক্টর ইউনূসের সরকার।
হ্যাঁ, নতুন একটি ঘোষণায় ডক্টর ইউনূস কেঁপে উঠেছেন এবং সেনাপ্রধানের ঘোষণায় সারা বাংলাদেশের তুলপাড় পরিস্থিতি হয়, আওয়ামী লীগ কর্মীরা বিশাল সুযোগ পেয়ে যায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন ধরেই সেনাপ্রধানকে নিয়ে অনেক প্রশ্ন তোলা হচ্ছে এবং সেনাপ্রধান গোপনে অনেকের সাথে মিটিংও করেন। সেই মিটিংগুলোতেই নতুন অনেক সিদ্ধান্ত হয় এবং সেনাবাহিনী ব্যারাকে ফেরার একটা সিদ্ধান্তর মতো কথা হয়। আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে দেশের রাজপথে আওয়ামী লীগ কর্মীরা যে ঝাঁপিয়ে পড়েছে, তারা এই সুযোগটা কাজে লাগাচ্ছে। ডক্টর ইউনূস দেশে নাই বা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ ঘটিয়ে তারা ক্ষমতায় আসার চেষ্টা করতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন আওয়ামী লীগ কর্মীদের তাণ্ডব এবং সর্বশেষ যে একটা সিদ্ধান্ত সেনাপ্রধান নেন সেইটা নিয়েও। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
কফি খেয়ে খেয়ে চিন্তা করতেছিলাম যে আওয়ামী লীগ কি ভালো হবে না। আবার বিএনপির ছাত্রদল নেতা হামিম যে আওয়াজ দিলেন যে যেখানে আওয়ামী লীগ দেখবে সেখানেই মারবে, প্রতিহত করবে, আসলে কি হামিমের এই ক্যাপাবিলিটি আছে? বা ধরেন বিএনপি চাইলেই কি আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম অ্যাকশন করে টিকে থাকতে পারবে, নাকি নিজেরাই উল্টা ঝামেলায় পড়বে? সম্ভবত হামিমের কথায় অনুপ্রাণিত হয়ে একদল বিএনপি নেতারা মনে করছেন যে আওয়ামী লীগ দেখছি মাইরা ফেলি, কিন্তু ঘটনা ঘটছে উল্টা।
বরাবরই কিন্তু আওয়ামী লীগ বড়ই ভয়ঙ্কর। আমি এটা বরাবরই বলি যে আওয়ামী লীগের সাথে লাগালাগি করতে গেলে আপনার হিসাব করে করা উচিত। প্রশাসন দিয়া যে কোনো জিনিস দমন করা খুবই সোজা, কিন্তু লোকাল এরিয়াতে আপনি যখন আওয়ামী লীগ বিএনপি লড়াই করতে যাবেন সেখানে পরিস্থিতি কিন্তু ভিন্নরূপ হতে পারে। আর পাঁচই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগকে নিয়ে একটা টানাটানি তো আছে, সেই ক্ষেত্রে জামাতের প্রতি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে অনেকেই অনেকটা পজিটিভ। কেন? জামাত ভোটের রাজনীতিতে টেকনিক্যালি আওয়ামী লীগকে আপনার হ্যান্ডেল করতেছে, আর বিএনপি যে আওয়ামী লীগ এত বছর যা লুটপাট করে খাইছে এগুলাকেই আবার ধরেন নিজেদের কন্ট্রোলে নেওয়ার জন্য অথবা বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা, তারপর হচ্ছে সত্যি মামলা, পেশি শক্তি এগুলা দেখাইতে গিয়া এক ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ছে। এমনকি এই সংঘর্ষগুলা আগামী কোনো এক সময় বড় ভয়ঙ্কর আকার ধারণ করবে। আমরা তখনও কথা বলবো আপনাদের পক্ষে। আমাদের কাজ হচ্ছে যে বাস্তবতাটা সামনে তুলে ধরা। মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কেন? আসুন দেখি। এই ঘটনায় বিএনপির বিশ জন নেতা আহত হয়েছে, এর মধ্যে চারজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। গতকালকে সন্ধ্যায় উপজেলার হোসেন্দি ইউনিয়নের টান বলাকিশোর এলাকায় এই ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে হচ্ছে শাহাদাত, আসিফ, নওরুল ইসলাম, শুক্কুর আলী। গুরুতর আশঙ্কাজনক অবস্থায় এদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্র বলছে যে আওয়ামী লীগের নেতা ছাত্র হত্যা মামলার আসামি গিয়াসউদ্দিন, হোসেন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মন্টু চেয়ারম্যান এবং নাজমুলের নেতৃত্বে হঠাৎই যুবদল নেতা আনোয়ার প্রধানের বাড়িতে হামলা চালানো হয়। একই সঙ্গে বিএনপির যে ওয়ার্ড কার্যালয় আছে সেটাও ভেঙেচুরে তছনছ করে দিয়েছে। ওসি সাহেবের বক্তব্য যে আমরা খবর পেয়ে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করি। এই বিষয়ে বিএনপি মার খাবার পরেও আইনগত কোনো অভিযোগ দেয়নি, তবে পুলিশ বলছে অভিযোগ পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এখন এই যে একটা মানে পিরিয়ড, যেটা ধরেন নির্বাচন পূর্ববর্তী সময়, তো এই সময় সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে খুবই শক্ত, বিভিন্নভাবে অভিযান চালাচ্ছে, গোয়েন্দা মানে মেসেজিং কার্যক্রম, গ্রেপ্তার, এগুলা কিন্তু চলছে। তো এর মাঝখানে আক্তারের ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি জামাতের প্রতিক্রিয়া দেখেন, ওই রকম কোনো প্রতিক্রিয়া নেই। তাহের ভাই বলতেছিল এটা কোনো ব্যাপারই না, বিদেশে এটা ঘটে। তবে বিএনপি খুবই কড়া রিয়াকশন দিচ্ছে। রিয়াকশন দিয়ে বলছে যেখানে আওয়ামী লীগ দেখবে সেখানে প্রতিহত করবে, কোনো আওয়ামী লীগ দেখলে মাইর। তো বিষয়টা তো আবার এত সোজাও না। বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দলকে দমন করার জন্য প্রধান হাতিয়ার হচ্ছে প্রশাসন। প্রশাসন ছাড়া এদেশে আমার মনে হয় না যে আওয়ামী লীগ, বিএনপি, তারপর হচ্ছে ধরেন জামাত ইসলাম, জাতীয় পার্টি, মানে এদের যতটা দুর্দিন আমরা দেখি এতটা দুর্দিনও থাকার কথা না। এখন এই যে মানে সার্বিক পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের রাজনীতি করার জন্য স্বাভাবিকভাবে মাঠে নামছে। বিএনপি বা অন্যান্য দলগুলো, অন্যান্য দলের মধ্যে আমি জামাতকে দেখি না, বিএনপি আওয়ামী লীগকে প্রতিহত করার চেষ্টা করছে। তো এতে কি
আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দল নয়, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি ইতিহাসের নাম।
গত এক মাস ধরে বাংলাদেশে কোথায় হারিয়ে গিয়েছে টোকাই এনসিপি, কোথায় গিয়েছে গণ অধিকার পরিষদ, কোথায় গিয়েছে এ সকল রাজাকারের বাচ্চা জামাত ইসলামীর দল, কোথায় গিয়েছে বিএনপি। এই এক মাস ধরে বাংলাদেশে শুধু জিকির চলতেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। টকশোতে আওয়ামী লীগ নিয়ে আলোচনা, ইউটিউব আওয়ামী লীগ নিয়ে আলোচনা, টিভি নিউজে আওয়ামী লীগ নিয়ে আলোচনা, পেপার পত্রিকায় আওয়ামী লীগ নিয়ে আলোচনা, কোথায় নিয়ে আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগের নাকি কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে, এই আওয়ামী লীগের পাশে নাকি জনগণ নেই, এই আওয়ামী লীগের নাকি কবর রচনা করবে, এই আওয়ামী লীগকে নাকি তিরিশ বছরও ক্ষমতায় আসতে দেওয়া হবে না। আরে ভাই, বাংলাদেশ নেওয়ার আগেই তো এখন তোমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ নিয়ে আলোচনা করো। তোমরা ঘুমের মধ্যে আওয়ামী লীগ দেখো, বসায় আওয়ামী লীগ দেখো, কোথায় তোমরা আওয়ামী লীগ দেখো না? আর এই আওয়ামী লীগকে বুঝি তোমরা নিশ্চুপ করে রাখবা, কোণঠাসা করে রাখবা? যতই কোণঠাসা করে রাখার চেষ্টা করেছো, যতই আলোচনা বাইরে রাখার চেষ্টা করেছো, ততই আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়েছে, ততই তোমরা অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছো, ততই আওয়ামী লীগ ক্ষমতায় আসার দৌড়ে আবার এগিয়ে গিয়েছে। এই গত এক বছর আগে আওয়ামী লীগের জনপ্রিয়তা যা ছিল, এই এক বছর পরে তোমাদের শাসন আমল দেখে, তোমাদের কর্মকাণ্ড দেখে আওয়ামী লীগের জনপ্রিয়তা দ্বিগুণ হয়ে গিয়েছে। এটাই আওয়ামী লীগের সফলতা, এটাই আওয়ামী লীগের শক্তি। সেই কারণে আওয়ামী লীগ নিজে ব্র্যান্ড হওয়া লাগে না, কিন্তু আওয়ামী লীগ ব্র্যান্ড তৈরি করে, কারণ আওয়ামী লীগ একটি ইতিহাসের নাম। আওয়ামী লীগের সাথেই বাংলাদেশের সকল ইতিহাস জড়িত আছে। বাংলাদেশে কোন এমন দল আছে যে বাংলাদেশের ইতিহাসের সাথে তাদের দলের সাথে সকল কিছু সম্পৃক্ততা আছে? এমন কোনো দল নাই, কারণ প্রায় দলই উনিশশো একাত্তর সালের পরে গঠিত হয়েছে। একমাত্র আওয়ামী লীগই উনিশশো একাত্তর সালের আগে শুধু গঠিত হয়নি, আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে এবং নয় মাস যুদ্ধের ফলে আমরা এই বাংলাদেশ পেয়েছি, এই মাতৃভাষা পেয়েছি, এই পতাকা পেয়েছি, এই এই ভূখণ্ড পেয়েছি বাংলাদেশ আওয়ামী লীগের কারণে। আর সেই আওয়ামী লীগকে এই ভূখণ্ডের মধ্যে কিছু রাজাকারের বাচ্চারা, কিছু রাজাকারের দলরা একেবারে নিশ্চিহ্ন করতে যাচ্ছে, একেবারে নিষিদ্ধ করতে যাচ্ছে। এটা আদৌ সম্ভব? সাত আট কোটি মানুষের মতাদর্শ একেবারে কবর দেওয়া সম্ভব, নিষিদ্ধ করা সম্ভব? বরং যুদ্ধ হবে, যুদ্ধে মৃত্যুবরণ করবে, কিন্তু হার মানবে না। এটাই আওয়ামী লীগের ইতিহাস, এটাই আওয়ামী লীগের নাম। আওয়ামী লীগের ইতিহাস এত সুন্দর, এত মার্জিত, সে কারণেই তো আওয়ামী লীগের জন্য মানুষ রাজপথে নেমে জীবন দিতে প্রস্তুত এখনো আছে, উনিশশো একাত্তর সালও ছিল। সে কারণেই আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। আওয়ামী লীগের মতো দল না থাকলে তৎকালীন সময়ে বাংলাদেশে যুদ্ধের নেতৃত্ব দিতে পারতো না এবং এই দেশ স্বাধীন হতো না। আমরা এখনো পরাধীন থাকতাম, এখনো পাকিস্তানিদের দাসত্ব গোলামি করতাম। এই রাজাকারের বাচ্চারা তখন জমিদারি করত আমাদের খেটে খাওয়া মানুষের উপর। এই রাজাকারের বাচ্চাদের উনিশশো একাত্তর সালের থেকেই এই আওয়ামী লীগের কর্মীদের উপর ক্ষোভ এবং এই আওয়ামী লীগ দলটার উপর ক্ষোভ। তাদের কেন ক্ষোভ জানেন? তাদের কথা হচ্ছে, আমরা এই দেশটাকে বিভক্ত হতে দিতে চাইনি, এই বাংলাদেশটাকে স্বাধীন হতে দিতে চাইনি। আওয়ামী লীগের নেতৃত্বের কারণে এই দেশটা স্বাধীন হয়ে গিয়েছে। পাকিস্তানিরা আমাদের বাংলাদেশি মেয়েদেরকে ধর্ষণ করতো তো করতো, কি হয়েছে? মেয়েরা তো ধর্ষণ হওয়ার জন্য জন্মগ্রহণ করেছে। এই আওয়ামী লীগের কারণে দেশটা স্বাধীন হয়ে গিয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীরা ধর্ষণ করতে পারে নাই, এটাই তাদের কষ্ট। তিরিশ লক্ষ মানুষ মরেছে, এটা কোনো মানুষ হলো? আরো দুই তিন লক্ষ, আরো দশ পনেরো লক্ষ মানুষ বেশি মরতো। এই আওয়ামী লীগের নেতৃত্বের কারণে এগুলো করতে পারে নাই, এটাই তাদের কষ্ট। তারা এত বছর পরে শেখ হাসিনা সরকারের শাসন আমলকে পতন করার ফলে এখন বোঝাতে যাচ্ছে উনিশশো একাত্তর সালে যেভাবে তোমরা দেশটা স্বাধীন করেছো, এখন আবার আমরা তোমাদেরকে হারিয়ে আবার পাকিস্তান বানিয়ে ফেলেছি, এখন বাংলাদেশ টু পয়েন্ট জিরো। দেখেন তারা কোন সাইকোলজিতে খেলা খেলতেছে। সে কারণে এখন আওয়ামী লীগের রাজনীতি মতাদর্শকে ধ্বংস করে দিতে হবে। আওয়ামী লীগ কোনো দল না, আওয়ামী লীগ ফেসিস্ট, আওয়ামী লীগ এটা, আওয়ামী লীগ সেটা। তারা হচ্ছে ধোয়া তুলসী পাতা, তারা ডেইলি ডেইলি মক্কা গিয়ে হজ করে আসে, তারা মিথ্যা কথা বলে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা এত ধোয়া তুলসী পাতা, তাদের কোনো পাপ নেই। সকল পাপ হচ্ছে আওয়ামী লীগের। কেন? আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালে যে ভুলটা করে দিয়েছে, যে দেশটাকে স্বাধীন করে দিয়েছে, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, আওয়ামী লীগের কারণে বাংলা ভাষা পেয়েছেন, আওয়ামী লীগের কারণে একটি সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছেন, একটি পতাকা পেয়েছেন, এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় দোষ। সেই দোষের কারণে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ ফ্যাসিস্ট। এটাই হচ্ছে রিয়েলিটি। আর সাধারণ জনগণকে ব্রেন ওয়াশ করে এগুলো এখন খাওয়ানো হচ্ছে, কিন্তু সাধারণ জনগণ এখন আর বাসি খাবার খায় না। সাধারণ জনগণ এই সকল বস্তা পচা কথা এখন আর মেনে নেয় না, কারণ সাধারণ জনগণের এখন ব্রেন খুলে গিয়েছে যে পাঁচই আগস্ট যেভাবে ব্রেন ওয়াশ করে আমাদেরকে ব্যবহার করে তারা ক্ষমতায় বসে দেশটাকে হোকামারা সারা করে দিয়েছে, এখন আবার যদি এই সকল ব্রেন ওয়াশ আমরা পা দিই, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে আমরা একমত হয়ে যাই, আওয়ামী লীগের পাশে না দাঁড়িয়ে আমরা ওদের পাশে দাঁড়াই, তাহলে দেশটা আরো খেয়ে ফেলবে, আমরা রাস্তায় নামতে পারবো না, আমাদের মা বোনের নিরাপত্তা থাকবে না, মা বোন।
যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই তথ্য পাইলেন কই, অনেকেই বলে গুজব গুজব, ভাই এগুলো আমি মানব জমিন থেকে পেয়েছি। আবার অনেকে বলবেন যে ওই মতির পত্রিকা, ভাই মানব জমিনের সঙ্গে কূটনৈতিক যে লিঙ্ক এটা অনেক স্ট্রং, এটা হাসিনার আমলেও বহুবার প্রমাণ পেয়েছি, এখনো প্রমাণ পাচ্ছি। অন্তত কূটনৈতিক যে সম্পর্কগুলো এগুলো মানব জমিন মেনটেন করে। তো সেখানে তারা বলেছে যে হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তারা একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু হাসিনা এর কোনোটাই গ্রহণ করেননি। আপনারা তো চিনেন হাসিনার চরিত্র। তো কি প্রস্তাব দিয়েছিলেন সেটা নিয়ে একটু কথা বলি। আহ আমি পড়েই শোনাই। মানব জমিন হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যেই দালিলিক প্রমাণ, যেই কল রেকর্ড, যেই ভিডিও ফুটেজ, যেই সাক্ষী প্রমাণ, এবং এগুলোতে আপনি নির্ঘাত দণ্ডপ্রাপ্ত হয়ে যাবেন। এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন। যদি কোনো মিরাকল কিছু না ঘটে তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না। দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিতে পারেন, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল নাইনটিন সেভেন্টি ফাইভে। তখন বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল এবং পনেরোই আগস্টের বঙ্গবন্ধুর মৃত্যুর পর বাকশাল সমাপ্তি ঘটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ করে দেন। তখন বেগম জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয়। তখনও আপনি এই ভারতেই ছিলেন। এর মধ্যেই যখন উনিশশো উনআশি সনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে। তখন সংসদ নেতৃত্ব দেন অ্যাডভোকেট আসাদুজ্জামান খান।
সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তুলেন আওয়ামী লীগের এমপিরা এবং সব দলের অংশগ্রহণে গঠিত এই সংসদটি ছিল খুবই প্রাণবন্ত। তারপরে এই সংসদের মাধ্যমেই
রাজনীতির মধ্যে সরকার দল এবং যারা বিরোধী দলে থাকে তাদের মধ্যে একটা জিনিস আছে, ডায়লগটা হচ্ছে তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। বিষয়টা কিন্তু আমার কাছে মনে হয় যে অনেকটা এইরকমই, যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক সেম দৃশ্যপট ছিল বিরোধী দলকে আপনার সাইজ করার জন্য, বিশেষ করে জামাত ইসলাম ছিল প্রধান টার্গেট, আর বিএনপিও অনেক জায়গায় কি বলা হয় যে এরকম ঝামেলায় পড়ছে, অনেক ভালো ভালো মানুষের মিথ্যা মামলা দিয়ে ফাঁসাই দিছে। এর মধ্যে আমার আপন বড় বোনের জামাই, তিনিও মানে পঞ্চান্ন বছর বয়সী একজন ব্যবসায়ী, ওনারও ভাই ধরে নিয়ে চলে গেল উনি বিএনপি করার অপরাধে। সারা জীবনে কোনো ওনার বিরুদ্ধে মামলা টামলা কিচ্ছু নেই, তুলে নিয়ে গেল কেন বিএনপি করে এই অপরাধে। তো তার মানে এই ঘটনাগুলো এখন কিন্তু আবার আওয়ামী লীগের বেলায় ঘটছে। ঘটনাগুলো নতুন না, কিন্তু দৃশ্যপট বদলাইছে। অপরদিকে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে সরকারকে ভেবে নিয়ে তারাও কিন্তু এই সরকারকে বা আগামী নির্বাচনকে ডিস্টারবেন্স করার জন্য আসলে কিন্তু চেষ্টা চালাচ্ছে। এখন গণমাধ্যমের মধ্যে প্রতিদিনই News আসে, তো এই নিউজগুলোর আবার আমরা ধরেন যখন যেই সরকার ক্ষমতায় থাকে গণমাধ্যম সেই সরকারেরই সাপোর্টিং এ News করে। আমরা যারা হয়তো অনলাইনে কথা বলি আমাদের দায়বদ্ধতার জায়গাটা একটু ভিন্ন, আমরা মোটামুটি কথা বলতে পারি। যাই হোক, জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় আপনার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা আস্তে আস্তে আসা শুরু করছে, অনেকটা জামাতের স্টাইলে। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান ছিল, জামাতের যিনি সিনিয়র নেতা ডাক্তার তাহের সাহেব বলছিলেন যে এই ঘটনাটা জামাত পেছন থেকে মানে বিশালভাবে অর্গানাইজ করছে, সাধারণ পাবলিককে কানেক্ট করছে। শুনছেন তো তাহের স্যারের তাহের সাহেবের বক্তব্যটা। তো তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পিতভাবে এই যে জুলাই আগস্টের সময় সারা বাংলাদেশ থেকে জামাতের নেতাকর্মীরা ঢাকা শহরে চলে আসছিল। তো আওয়ামী লীগ ঠিক একই স্টাইলে নির্বাচনের আগ মুহূর্তে এখন সারা বাংলাদেশ থেকে তাদের স্পেশাল রিক্রুটমেন্ট করা যে ছাত্রলীগ যুবলীগ কর্মী আছে তাদেরকে ঢাকা পাঠাচ্ছে, দাবিকার পুলিশের। আর ঢাকাতে বিভিন্ন জায়গায় যে ঝটিকা মিছিল হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে বা সাইজ বড় হচ্ছে, পুলিশ বলছে যে এটা ঢাকায় বসবাসকারী কোন রকম নেতাকর্মী না, এগুলো সারা বাংলাদেশ থেকে ঢাকামুখী আসতেছে। তো এদের কাউকে কাউকে টাকার বিনিময়ে মিছিলে পাঠানো হচ্ছে। গতকালকে একদিনে প্রায় আড়াইশো দুইশো চৌচল্লিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহ গতকালকে আপনার শেরে বাংলা, তারপর হচ্ছে তেজগাঁও, বনানী, উত্তরা সহ বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। আর পুলিশ বলছে যে রাজধানীর বিভিন্ন স্থানে এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যার কারণে আপনার বিভিন্ন বাসাবাড়ি, হোটেল, ফ্ল্যাট এই জায়গাগুলোতে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে আত্মগোপনে বসবাস করছে। আর তাদের তথ্যই সরকার বা পুলিশের পক্ষ থেকে চাওয়া হয়েছে যে যারা এই তথ্য দিবে তাদের।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে অনেকে অনেক মন্তব্য করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে দেখেছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? দেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।